মোহারিন এই যে একটা রাজনৈতিক পট পরিবর্তন বাংলাদেশে ঘটেছে ষোলো বছরের ফেসিবান এই দেশের মানুষের বুকের উপর চেপে বসা একটা জগদ্দল পাথর আল্লাহ আল্লাহাকুরমিনার সাহায্যে অপসারিত হয়েছে এদেশের মানুষ মুক্ত মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ পেয়েছে আমরা আল্লাহ পাকে শুক্রিয়া আদায় করি এখন একটা নতুন আলোচনা নতুন একটা কথা কথা আসতেছে এই বিদায়ী আর রেখে বলে আওয়ামী লীগের কথাই বলতেছি এখন অনেকে বলতেছে যে নতুন একটা আওয়ামী লীগ পরিশুদ্ধ একটা আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতিতে আনার দরকার অনেকে আমরা বিরোধিতা করতেছি বা অনেকেই বিরোধী বিরুদ্ধাচারণ করতেছে ইনসাফের কথা হলো যে অন্য সকলের যেরকম রাজনীতি করার অধিকার আছে আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায় তার আগে তাদেরকে বাংলাদেশের মানুষের রক্তের দাম চুটাইতে হবে যতগুলো মানুষের নিরপরাধ মানুষের রক্ত রক্ত ঝরিয়েছে তারা এই সব রক্তপাতের বিচার হোক যথাযথভাবে বিচার হওয়ার পর এরপরে যদি কিছু আওয়ামী অবশিষ্ট থাকে তারা যদি করুক আমাদের কোনো আপত্তি নেই তবে আমি যতটুকু দেখেছি দুই হাজার নয় সাল থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মধ্যখানে দুই হাজার তেরো সালের সাপলা চত্বর দুই হাজার একুশ সালের ব্রাহ্মণ শহীদ শাহাদাতের ঘটনা এই সকল শাহাদাত এবং এই হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত মানুষগুলোকে যদি যাচাই বাছাই করে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয় বাংলাদেশের কোন একটা ইউনিয়ন ওয়ার্ড নেতা থাকবে বলে হয় সালে মে যখন চত্বরে রাতের গভীরে নবী তো হিন্দি জনতার বুকের উপর বুলেটের আঘাতে বুলেটের বৃষ্টি বর্ষণ করা হয় সেই ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলাম আমরা তার প্রত্যক্ষ আক্রমণের শিকার ছিলাম আমরা রাতের বেলায় তো হয়েছেই এরপরে সকালে যখন এই রকম মানুষগুলো গুলিবিদ্ধ হয়ে ক্ষতবিক্ষত হয়ে রক্তাক্ত হয়ে এই মানুষ হাজার হাজার লক্ষ মানুষের জনতা যখন এভাবে সাপলা চত্বর থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেলাম যে যেদিকে পারল জীবন নিয়ে পালিয়ে গেল বহু মানুষ রাস্তায় রাস্তায় দেখেছি আহত অবস্থায় কেউ কাউকে দুজন পাজা কোলা করে নিয়ে যাচ্ছে কাউকে ভর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে অসংখ্য অগণিত মানুষ এভাবে যে যেদিকে ফেরেছে চলেছে রাজধানী ঢাকার এমন কোনো হাসপাতাল অবশিষ্ট ছিল না যে হাসপাতালগুলোতে আহত মানুষগুলো গিয়ে আশ্রয় না নিয়েছে প্রতিটি হাসপাতালে কিছুক্ষণের মধ্যেই দুর্বৃত্ত সেই সময়কার ক্ষমতাসীন দলের দুর্বৃত্তরা প্রতিটি হাসপাতালে গিয়ে রেড দিয়েছে এবং কোথাও কোনো হাসপাতালে সাপলা চত্বরের আহত আহত সেই নবীপ্রেমিক জনতা চিকিৎসা গ্রহণ করবার সুযোগ পর্যন্ত পায় নাই হাসপাতাল গুলোতে গিয়ে সেই আহত মানুষগুলোর উপর নতুন করে চালানো হয়েছে বাংলাদেশের কোথাও বাস স্ট্যান্ড রেল স্টেশন লঞ্চ স্টেশন কোনো একটা স্টেশন এমন অবশিষ্ট ছিল না যেখানে স্বপ্না চত্বর থেকে নবী প্রেমিক জনতা যখন নেমেছে স্থানীয় গুন্ডা পাণ্ডা নিয়ে আওয়ামী নেতারা তৌহিদি জনতার উপর হামলা না চালিয়েছে এরপরে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে ওপেন সারা দুনিয়ার মানুষের কাছে অজস্র অগণিত প্রমাণ শুধু বাংলাদেশের মিডিয়া নয় সামাজিক যোগাযোগ মাধ্যম আন্তর্জাতিক পর্যায়ে পর্যন্ত জাতিসংঘ পর্যন্ত সকলের কাছে তার প্রত্যক্ষ দৃষ্টান্ত বিদ্যমান অসংখ্য অগণিত বুলেটের আঘাত এবং প্রতিটি তৃণমূল পর্যায়ের ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের নেতারা তারা ওপেন খোলা মাঠে বন্দুক নিয়ে নিয়ে ছাত্র জনতার বিরুদ্ধে জনতার বিরুদ্ধে বুলেটের আঘাত ছুড়ে মেরেছে এইভাবে যদি বিচার করা হয় এই সকল ডকুমেন্টস উপর ভিত্তি করে যদি জুলাই হত্যাকাণ্ড দুই হাজার একুশের হত্যাকাণ্ড তেরো সালের হত্যাকাণ্ডের যদি বিচার করা হয় তাহলে একজনে বলেছে তিনশো আসনে নির্বাচন করার প্রার্থী পাওয়া কঠিন হবে এরপরে যদি পাওয়া যায় নির্বাচন যদি এই সব বিচার হওয়ার পরে যদি আওয়ামী লীগ রাজনীতি করতে চায় করুক আমি দেখেন এই সমস্ত কথাগুলি বলা আমার উদ্দেশ্য নয় পরে যে কথাটা এখন বলতেছি সেটা বলা হলো আমার উদ্দেশ্য আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায় করবেন তাহলে একটা কথা আমাদের পক্ষ থেকে সমাজের পক্ষ থেকে আমি ব্যর্থহীন ভাষায় তাদেরকে বহুবার বলেছি আপনাদের মাধ্যমে তাদের আওয়াজ পৌঁছে দিতে চাই তোমাদেরকে একটা বিষয় সংশোধন করে আগামীর বাংলাদেশের রাজনীতির মাঠে নামতে হবে সেই বিষয়টা হলো যে আওয়ামী লীগের লোকজনের একটা স্বভাব তারা মুসলমানরা নামাজ পড়ে নামাজ দিয়ে আমাদের সঙ্গে তাদের খুব একটা বিতর্ক নাই রোজা রাখে বিতর্ক নাই ঈদের নামাজ নিয়ে বিতর্ক নাই জানাজার নামাজ নিয়ে বিতর্ক নাই অন্যান্য ধর্মীয় কর্মকাণ্ড নিয়ে বিতর্ক নাই যখনই আমরা রাষ্ট্রে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলি যখনই আমরা ইসলামী রাজনীতির কথা বলতে চাই যখনই আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলতে চাই তখন তারা আমাদের কণ্ঠ চেপে ধরার চেষ্টা করে ইসলামী রাজনীতিকে তারা বন্ধ করা ইসলামী রাজনৈতিক চেয়ে হলো তারা টুটি চেপে ধরবার চেষ্টা করে এটা হলো আওয়ামী লীগের সবচেয়ে বড় বিরোধ ইসলামপন্থীদের সঙ্গে তারা ইসলামের রাজনৈতিক উত্থানকে সহ্য করতে পারে না ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টাকে তারা সহ্য করতে পারে না বরং তারা সবচেয়ে জঘন্য যে কাজটা করে সেটা হলো ইসলামী রাজনীতি যারা করে ইসলাম রাষ্ট্র ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার রাজনীতি যারা করে তাদের এই রাজনৈতিক তৎপরতাকে ধর্ম ব্যবসা বলে আখ্যায়িত করে মোখতারামহুম আল্লামা দেলাউল হোসেন সাইদি রহমতুল্লাহ আলী একটা কথা বলতেন আরে ধর্ম নিয়ে রাজনীতি তো তাদেরটা নয় যারা ধর্মকে প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে আলহামদুলিল্লাহ আমরা তো আল্লাহর জমিনে আমাদের অপেন বক্তব্য পরিষ্কার ঘোষণা জীবনের লক্ষ্য আমাদের আল্লাহর জমিনে আল্লাহর দিনকে জিন্দা করব আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করব আল্লাহর জমিনে আমরা আমাদের সব কিছুর বিনিময় হলেও আল্লাহ জমিন আল্লাহ দিনকে বিজয়ী করতে চাই করোনা নাচ কায়ন করতে চাই ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই আল্লাহ জমিনকে আল্লাহ আইন দ্বারা আমরা শাসিত শাসন এবং পরিচালনা করতে চাই আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে যে খেলাফতের মহান জিম্মদারি দেওয়া হয়েছে সেই খেলাফতের দায়িত্বে সারা পৃথিবীতে আমরা আল্লাহ পাকের পুরান আরবি নখলাফতের নামে শাসন ফিরে আনতে চাই। আমাদের এই কথার মধ্যে কোনো রাগ ঢাক নাই। কোনো রাগ ঢাক নাই। কোনো গোপনীয়তার কিছু নাই। এটা আমাদের চ্যালেঞ্জ। আমরা এটাই করতে চাই। কাজেই আমরা কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত। আমরা কোরআন তেলাওয়াত করি। আমরা আল্লাহর কোরআনকে জানার চেষ্টা করি। কোরআনের জ্ঞান অর্জন করার চেষ্টা করি। কোরআন জন্য কোরআনের রাজ গড়বার জন্য আমরা আমাদের জীবনকে বাজি লাগাই এটা আমাদের স্বপ্ন এটা আমাদের সাধনা এটাই আমাদের জীবন এটাই আমাদের মরণ কাজেই এটা আমাদের ব্যবসা না এটা আমাদের জীবন আল্লাহর কোরআন কায়েম করে রাজনীতি করে আমাদের ব্যবসা এটা আমাদের জীবন এটাই আমাদের সাধনা এটার জন্য আমরা বাঁচি এটার জন্য আমরা মরতে চেষ্টা করি ইসলাম ব্যবসা করে এক শ্রেণীর মানুষ আছে ধর্ম নিয়ে ব্যবসা করে এক মানুষ আছে এরা কারা ধর্ম নিয়ে ব্যবসা করে তারা নির্বাচন আসলে যারা মাথায় পট্টি বাঁধে নির্বাচন আসলে যারা হাতে ডাস্টবিনে নির্বাচন আসলে যারা মাথায় টুপি পরে মসজিদের মধ্যে গিয়ে মুসলমানদের সঙ্গে কোরআনের কার কোরআনের পক্ষে থাকবার জন্য প্রত্যয় ব্যক্ত করে আমার নির্বাচনের মাধ্যমে মানুষের ভোটটাকে ধোকা দিয়ে আদায় করবার পর নির্বাচনী নির্বাচিত হয়ে যাওয়ার পর আল্লাহ করোনার বিরুদ্ধে যেন আইন তৈরি করে ধর্ম নিয়ে ব্যবসা তারা করে যারা কথা বলে ক্ষমতায় আসবার পর আল্লাহ করান উৎখাত করার জন্য তারা আইন তৈরি করে রাজনীতি করে আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না আমরা ধর্মের রাজনীতি করি আমরা ইসলাম নিয়ে ব্যবসা করি না আমরা ইসলামের রাজনীতি করি এই কথাটা আমি অত্যন্ত আন্তরিকতার সাথে আওয়ামী লীগের অবশিষ্ট রাজনীতি করতে হয় আপনাদের এই মনোভাব এই এবং এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবেন যে ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলা হয় না ধর্ম ব্যবসা বলা হয় যারা ধর্ম করে না যারা ইসলামকে মানে না অথচ ইসলামকে তারা মানুষের সামনে নিজের অচল মালকে পরিচালিত করবার জন্য নিজের অবৈধ করার জন্য ইসলামের নামকে যারা স্বার্থ হিসাবে ব্যবহার করে তারা ধর্ম নিয়ে ধর্মের ব্যবসা করে এই কথাটা বললাম জন্য যে এই যে জায়গাতে আমাদের সঙ্গে যে তাদের বিরোধ এই বিরোধ যতদিন পর্যন্ত তারা তাদের এই জায়গাটাকে তাদের এই দৃষ্টিভঙ্গিকে সংশোধন না করবে আমাদের সঙ্গে আপোষ হওয়ার কোনো সুযোগ নাই এই প্রসঙ্গে সর্বশেষ কথা হলো আমার এই